বিগত প্রায় ৮ মাস যাবৎ প্রধানের পদ সামলানোর সাথেই রোজগারের জন্য আজও কৃষি শ্রমিক হিসেবে মাঠে যেতে হয় কাজ করতে। স্বামী করেন রাজমিস্ত্রির কাজ। বিগত প্রায় ৮ মাস আগে নদিয়ার শান্তিপুর বাবলা পঞ্চায়েতের রাজাপুকুর গ্রাম থেকে সুস্মিতা মুন্ডা বিজেপির হয়ে ভোটে জিতে সামলাচ্ছেন প্রধানের পদ। আজও কখনো অন্যের জমিতে, কখনো নিজের সর্ষে কাটা হোক কিংবা ধান রোয়া, পরিবারের খরচ জোগাতে আজও কৃষি শ্রমিক হিসেবে কাজ অব্যাহত। স্বামী গোসাই মুন্ডা আগের মতোই রাজমিস্ত্রির কাজ করতে যান এখনও। একমাত্র সন্তান পড়ে নার্সারিতে। সকাল ৭টার মধ্যে স্বামী স্ত্রী দুজনেই গৃহস্থলীর সমস্ত কাজকর্ম করে রান্না সেরে ছেলেকে পড়াশোনা করিয়ে পাঠিয়ে দিতে হয় স্কুলে। এরপর দুজনে বেরিয়ে যান দুদিকের কাজে। যদিও প্রতিবেশী আত্মীয়রা ছেলের দেখভাল করে থাকে বাকি দিন। দিনের শেষে সন্ধ্যায় আবার সকলে একত্রিত হওয়ার পালা। প্রধান হয়েও টিনের চাল, টিনের বেড়ার ছোট্ট এক ঘরে বাস। এই পরিস্থিতি নিয়ে প্রশ্ন করলে প্রধানের স্বামী গোসাই মুন্ডা জানান, শুধুমাত্র বিজেপি করার কারণেই রাজ্য সরকার বিগত দিনের তৃণমূল পঞ্চায়েত ভোট তাদের সরকারি গৃহ আবাস যোজনা থেকে বঞ্চিত রেখেছিলেন। শুধু তাদেরকেই নয়, এলাকার বেশিরভাগ প্রান্তিক আদিবাসী পরিবারই সরকারি বিভিন্ন সুযোগ সুবিধার থেকে ছিল বঞ্চিত। আর সেই কারণেই এই অবস্থা পাল্টানোর জন্যই ভোটে দাঁড়ানো। তবে পরিবারের অন্য কেউ কখনো ভোটে দাঁড়ায়নি। যদিও এক সদস্যের রাজনৈতিক নেতৃত্ব ছিল, তবে তা বামপন্থী দলের। মূলত গ্রামের মানুষের ইচ্ছাতেই গত পঞ্চায়েত নির্বাচনে ৫০ নম্বর বুথে স্ত্রী সুস্মিতা মুন্ডা বিজেপি প্রার্থী হন। শাসক দলের প্রার্থীকে ৬০ ভোটে পরাজিত করে জয়ী হয় সে। ২৬টি আসন বিশিষ্ট বাবলা পঞ্চায়েতে ১০ জন বিজেপি প্রার্থী জয়ী হলেও সংখ্যাগরিষ্ঠতা পায় তৃণমূল। কিন্তু তপশিলি উপজাতি মহিলারা সদস্য হিসেবে সরকারি সংরক্ষণ অনুযায়ী তৃণমূল বোর্ডের মধ্যে তা না থাকার কারণে প্রধান পদ সামলানোর জন্য ডাক পড়ে সুস্মিতার। তবে বর্তমানে প্রধানমন্ত্রী আবাস যোজনা এবং পঞ্চায়েতের দায়িত্ব নিজেদের থাকা সত্ত্বেও নিজেরা নিতে ইচ্ছুক নন। এই মুহূর্তে আগের এলাকার সকলের ঘর পাবে, তারপর নিজেদের জন্য। প্রধান সুস্মিতা মুন্ডা জানান, তার বাপের বাড়ি উত্তর ২৪ পরগনার, সেখানেও নিজেদের চাষের জমিতে সব রকম কাজকর্ম করা অভ্যাস ছিল। ৮ বছর আগে এই বাড়িতে বিয়ে হয়ে এসে ভোলেননি পুরনো অভ্যেস। তার থেকেও বড় কথা, কম রোজগারের স্বামীর সহযোগিতা দরকার। তবে বেশিরভাগ ক্ষেত্রেই কখনো পঞ্চায়েত, কখনো বা ব্লকে কিংবা জেলার সরকারি অথবা দলীয় স্তরে মিটিং মিছিলে উপস্থিত থাকার কারণে সেভাবে কাজে যাওয়া সময় হয় না। তবে রবিবার সরকারি ছুটির দিনই হিসেবে কাজের চাপ তুলনামূলকভাবে একটু কম থাকে, তাই এই দিন কাজে যেতেই হয়। তার থেকেও বড় কথা, নিজেদের জমির ধান রোয়া অনেকটাই দেরি হয়ে গেছে।
তাই আজকের এই ছুটির দিনটা কাজে লাগানো, যদিও এরপরে রয়েছে সর্ষে কাটা, সেটাও আরেকটি ছুটির দিন দেখে সারতে হবে। তবে ভোর 5টার মধ্যে উঠে রেঁধে বেড়ে প্রস্তুত হতে হয় কাজে যাওয়ার জন্য। এত সকালে খাওয়া যায় না, তাই খাবার বেঁধে নিয়ে যেতে হয় কাজের জায়গায়। তবে এরই মধ্যে গ্রামের মানুষের নানান সমস্যার সমাধান করতে হয় গৃহস্থলীর কাজকর্ম সারতে সারতেই। তবে শুধুমাত্র রুজি রুটির জন্য কাজ কিংবা প্রধান হওয়ার সুবাদে প্রশাসনিক দায়িত্ব সামলানোই নয়, বিজেপির সাংগঠনিক ক্ষেত্রেও মহিলা মোর্চার নেত্রী হিসেবে সংগঠনের কাজও করতে হয় দায়িত্ব নিয়ে। নিজেরা আদিবাসী সম্প্রদায়ভুক্ত হওয়ার কারণে এলাকার বিভিন্ন ধর্মীয় কিংবা জাতিগত অনুষ্ঠানে ঐতিহ্য পরম্পরা ধরে রাখতে হয় আজও। টুসুভাদু গান নাচের সাথে যুক্তও তিনি। সময় পেলে তাদের সাথেও সমান তালে পা মেলান তিনি। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
দাদা, আপনার কি কাজ করেন, পেশায় কি কাজ করেন আপনি?
রাজমিস্ত্রি।
আচ্ছা, সেটা কি বরাবরই এই কাজ করেন?
বরাবরই।
কোথায় কাজে যান?
ঠিক নেই আমার, বাদকুল্লাও যাই, শান্তিপুরেও যাই, যখন যেখানে ডাক হয় সেখানেই যাই।
তাহলে এই যে দিদিকে দেখলাম ধান রুইছে, তাহলে উনি কি জানেন এটা কাজটা?
এটা বরাবরই জানেন।
তো বাপের বাড়ি কোথায় ছিল?
বাপের বাড়ি হচ্ছে হেলেঞ্চা, চ্যাংড়াবটতলা, উত্তর 24।
তার মানে উত্তর 24 পরগনা। সেখানেও কি কাজ করতো ছোটোবেলা থেকে বাপের বাড়ি?
হ্যাঁ, কাজ করতো।
সেখানে কি ধানের জমি টমি আছে?
ধানের জমি টমি রয়েছে।
আর এখানে আপনার কতটুকু জমি আছে?
বিঘেখানিক।
কি কি চাষ আছে?
ধান রয়েছে, সর্ষে রয়েছে।
তো সর্ষে তো কাটার টাইম হয়ে গেল,
হ্যাঁ, কাটার টাইম হয়ে গেছে।
তো সেটা কি কাটবেন আপনারা?
কাটবো, ঘরেই কাটবো।
মানে আপনারা দুজনেই কাটেন?
দুজনেই কাটবো।
আর এই ধান রোয়াটা দেরি হলো কি কারণে?
এই ধরো ব্লকে মিটিং রয়েছে আজকে, পঞ্চায়েতে মিটিং রয়েছে, জেলা পার্টি অফিসে মিটিং রয়েছে। যখন যেখানে ডাক পড়ে তখন আমাদের সেখানে যেতে হয়। সেই কারণের ক্ষেত্রেই আমাদের আজকে দেরি হয়ে গেছে।
ও, কাজ না থাকলে তো আপনারা কোন দিন কখন বেরোন? দুজনেই কাজে বেরোন কখন?
কাজে যদি কাজ না থাকে তখন আমরা মোটামুটি মিটিং টিটিং যদি না থাকে তাহলে আমরা এই ধরো 7:30টার মধ্যে কাজে বেরিয়ে পড়ি।
মানে মিটিং ফিটিং যদি না থাকে? আচ্ছা আচ্ছা। ছেলে মেয়ে কটা?
ছেলে একটাই ছেলে।
কোন ক্লাসে পড়ে?
পিপিতে পড়ে।
তো ওকে তো রেডি করে দিতে হয় স্কুল বা প্রাইভেট পড়া এগুলো?
হ্যাঁ, রেডি করে দিতে হয়।
রান্না কি এত সকালবেলায় হয়ে যায় সব?
রান্না 7টার মধ্যে কমপ্লিট।
খেয়ে দিয়ে বেরোন নাকি?
খেয়ে দিয়ে এখন বেরোয় না, জায়গায় গিয়ে খায়।
মানে নিয়ে যেতে হয় খাবার?
নিয়ে যেতে হয়।
আচ্ছা, তাহলে ধান এখন ধান রোয়ার সময়, তাহলে অন্যদের সঙ্গে একইভাবে যায়, অন্য জমিতে যায় নাকি নিজের জমিটাই করছে?
অন্যদের জমিতেও যেতে হয় সময় সময়।
আচ্ছা, আর এখন
এখন নিজেদেরও যেতে হয়।
তো এই যে দেরি করে করার পেছনে কারণ কি দাদা?
কারণ একটাই, আমাদের যখন যেখানে মিটিং হয় সেখানেই আমাদের যেতে হয়। কখনো জেলা পার্টি অফিস, কখনো ডিএম অফিস, কখনো পঞ্চায়েত, কখনো ব্লক, এই সমস্ত ধরনের মিটিং মিছিলে যেতে হয়।
আচ্ছা, আপনি কি মানে কীভাবে যান শান্তিপুরের কাজে?
সাইকেলে।
আচ্ছা, আর দিদিকে যখন নিয়ে মিটিং টিটিংয়ে যান?
যখন মিটিং যায় তখন গাড়ি ভাড়া করে যায়।
আচ্ছা, তো আজকে তো রবিবার, পঞ্চায়েত ছুটি তো।
আজকে রবিবার, আজকে পঞ্চায়েত ছুটি,
তো কাজে যাচ্ছেন, দুজনেই কাজে যাচ্ছেন?
দুজনেই কাজে যাব।
আচ্ছা, কী নাম আপনার?
গোসাই মুন্ডা,
আর এই জায়গাটার নাম?
রাজাপুকুর পাড়া, কন্দখোলা রাজাপুকুর পাড়া।
কন্দখোলা। আচ্ছা, কি করেছে পরিবারে কখনো কেউ রাজনীতি করেছে?
করেছিলেন কাকা।
আচ্ছা, তো ভোটে কেউ দাঁড়ায়নি আপনাদের বাড়িতে?
না না,
তো ভোটে কি দিদি এই প্রথম দাঁড়ালো?
এই প্রথম।
তো ঘর বাড়ির পরিস্থিতি এরকম কেন?
ঘর বাড়ির পরিস্থিতি আমাদের সরকার দেয়নি,
সরকার বলতে যে রাজ্য সরকার রয়েছে, কি কারণে?
রাজ্য সরকার দেয়নি। কী কারণে সেটা
মানে আপনারা বিজেপি করতেন বললে এরকম কিছু?
বিজেপি প্রার্থী করি বলে তাই।
তো এখন তো আপনারা নিজেরা দায়িত্বে রয়েছেন, তাহলে এখন তো নিতেই পারেন।
না, আমাদের চাই না, আগে সাধারণ মানুষ পাক, তারপরে পরে আমরা নেব।
এই এলাকাটা কি পুরো টোটালটাই
পুরো আদিবাসী এলাকা,
হুম, তো সেখানে অনেকেরই নেই।
বেশিরভাগই নেই।
তো সব ঘর অ্যালটমেন্ট করেছেন এবার?
এইবার আমরা জায়গায় এসেছি, তারপরে এখন করব।
আচ্ছা, কী নাম আপনার?
গোসাই মুন্ডা,
আর আপনার ওয়াইফ কোথাকার প্রধান?
বাবলা বিজেপির প্রধান,
বাবলা পঞ্চায়েতের।
বাবলা পঞ্চায়েতের বিজেপি প্রধান
আপনার নাম?
গোসাই মুন্ডা।
প্রধানকে দেখি আর কি যে তারপরে আসে না, কিন্তু আমাদের প্রধান আসছে, আমাদেরও খুব ভালো লাগছে।
তো এই যে কাজে কি একসঙ্গেই বেরোন আপনারা?
হ্যাঁ, আমরা একসঙ্গেই বেরোই। আর উনি তো সব প্রতিদিন তো আসতে পারে না, পঞ্চায়েতে যায় আর কি, কিন্তু আমরা আসি।
তো অন্যের জমি, তো যখন
হ্যাঁ, যখন টাইম পাই, যখন সময় পাই তখন উনি আসে, না হলে আসে না।
আজকে এই যে ওনার জমিতে আপনারা এসছেন, তাহলে আপনাদের জমিতেও কিন্তু ওনারা যাবে?
হ্যাঁ হ্যাঁ, যখন টাইম পাবে তখন যাবে আর কি।
মানে উনি কি বিয়ের পর থেকে এইভাবে কাজ করে অভ্যস্ত?
হ্যাঁ, কাজ করে অবস্থা, কারণ আমাদের তো একটা পেশা তো আমাদের।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম রোমা মুন্ডা, খন্দকরা রাজাপুকুর পাড়া।
কোথায় বাড়ি? কাজ করার অভ্যাস কতদিনের আপনার?
হ্যাঁ, আমি বাবার বাড়িতেও করতাম।
বাপের বাড়ি কোথায়?
বাবার বাড়ি উত্তর 24 পরগনায়।
তো সেখানেও কি করতেন?
সেখানে হ্যাঁ, বাড়ির এই ধান টান লাগাতে যেতাম, ধানও কাটতাম, সর্ষে কাটতাম, এসব।
ও, তো সেক্ষেত্রে এরকম মানে কোনো মানুষের এখন যে প্রধান হয়েছেন, কাজ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে খারাপ কিছু লাগছে না?
না, কেন খারাপ লাগবে? এটা তো আমাদের পেশা। কারণ এখন আমি প্রধান হয়েছি, কিন্তু আগে তো আমি মাঠেই কাজ করতাম।
হুম,
আর এখন প্রধান হয়ে এখন অবশ্য সময় পাই না, কিন্তু বাড়িরটা তো করি, নিজেরাই করি। আর যদি ছুটি থাকে, আমাদের বাড়িতে হচ্ছে 1.75 বিঘে জমি আছে, সর্ষে আছে, আর ওই ধান টান লাগিয়েছি আমরা।
কতটুকু জমি আছে আপনাদের? আচ্ছা, সর্ষে কাটার সময় হয়ে গেল তো।
সর্ষে হ্যাঁ, আমরাই কাটবো বাড়িতে, স্বামী স্ত্রী।
তো কি মিটিং টিটিংয়ের কারণে কি সময় পান না নাকি? ধান এত দেরিতে লাগানোর কারণ কি?
ধানটা আমরা এবার বছরে একটু মানে কি বলবো, প্রধান হয়ে একটু কাজকর্মও চলছিল না বাড়ির লোকের, আর এই বীজ টিজ কিনতে গেলে তো একটু টাকা পয়সাও লাগে, তাই একটু হাত শর্ট হয়ে গেছিলো, ওই জন্য একটু না, সময়ও পাইনি, সেজন্য আজকে ছুটির দিন লাগাচ্ছি।
তারপর সময়ও তো পাননি। আপনি কোন পঞ্চায়েতের প্রধান?
আমি বাবলা গ্রাম পঞ্চায়েতের প্রধান, 50 নম্বর বুথে।
কত নম্বর বুথে? তো সেক্ষেত্রে কাকে হারিয়ে আপনি প্রধান হয়েছিলেন?
আমি টিএমসির প্রতিমা মুন্ডাকে হারিয়ে প্রধান হয়েছি 60 ভোটে,
কত ভোটে? তো সেক্ষেত্রে আপনি যে প্রধান হয়েছেন, আপনাদের এমনি মোট পঞ্চায়েতের সদস্য কতজন?
26 জন।
তো কিভাবে প্রধান হলেন আপনি? 10 জন তো আপনাদের।
আমাদের হচ্ছে এসটি রিজার্ভেশন সিট ছিল, সেই জন্য।
আচ্ছা, তো সেই কারণেই আপনি প্রধান হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
তো সেক্ষেত্রে এই যে আপনাদের বাড়ি ঘর দিয়ে যেটা দেখলাম, মানে এখনো পর্যন্ত কিছু হয়নি, কি কারণে এটা?
দেখুন, আমাদের আর্থিক অবস্থা তো খুবই খারাপ, আমরা পেরে উঠিনি, যখন পারবো তখন করব।
তো এর আগে যে মানে আপনাদের যখন আপনার স্বামী এখানে ঘর পায়নি,
না, পাইনি। আমরা ঘরের জন্য অ্যাপ্লিকেশনও করেছিলাম, আমাদের কোনো ইনকোয়ারিও হয়নি। আমাদের শুধু আমাদের বলে না, আমাদের পাড়ায় এমনও আরও লোক আছে যারা আমার থেকেও অনেকটাই গরিব, তারাও এখনও ঘর পায়নি।
কি কারণে? তো সেই কারণেই কি আপনার ভোটে দাঁড়ানো?
হ্যাঁ, সেই কারণে ভোটে দাঁড়ানো, আর এমনি পাড়ার লোক সিলেক্ট করেছে।
পাড়ার লোক বলেছিল।
হ্যাঁ,
তো এখন কি চিন্তা ভাবনা করছেন, মানে আপনার ঘর এখন?
এখন আমার চিন্তা ভাবনা, আগে আমার থেকে যারা বেশি গরিব তারা আগে পাক, তারপরে আমি।
আচ্ছা, তো এই পরিবারে কে কে আছে আপনার?
আমার পরিবারে হচ্ছে আমরা দুজন আর আমার ছেলে আছে।
তাহলে 7টার মধ্যেই তো বেরিয়ে যেতে হয় এই কাজ মাঠে।
হ্যাঁ, খাবার দাবার নিয়ে আসি।
খাবার দাবার কি নিয়ে আসেন এখানে?
আমাদের খুব সকালে ওঠা হয়, 5টার সময় উঠে আমাদের সব কাজ হয়ে যায়, রান্নাবান্না বাড়ির লোককে দিয়ে দিই। আর
মানে বাড়ির লোকও রান্না বান্না করে?
না, বাড়ির লোক রান্নাবান্না করে না, বাড়ির লোককে রান্নাবান্না করে গুছিয়ে দিয়ে দেওয়া হয়।
ও আচ্ছা, উনি কিসে কাজ করে?
উনি হচ্ছে জোগালের মিস্ত্রি।
রাজমিস্ত্রির।
হ্যাঁ,
তো একই সঙ্গে বেরিয়ে যেতে হয়। তো ছেলে মেয়ে কটা?
ও একটু আগে বেরোয়। ছেলে একটা।
তো সেক্ষেত্রে পড়াশোনা কীভাবে করে?
ছেলে আমার মানে শাশুড়ি অন্য জায়গায় থাকে, শ্বশুর শাশুড়ি আছে, একটু তফাতে থাকে, শ্বশুর শাশুড়িকে ওখানেই থুয়ে আসা হয়।
আচ্ছা, তার মানে ওকে সকালবেলা পড়ি টড়ি রেডি করে পাঠিয়ে দেন।
হ্যাঁ, ওকে সকালে টিউশনি যায়, ওখান থেকে স্কুলে চলে যায়।
এই যে ধরুন সকলের সঙ্গে কাজ করছেন, এতে তো ওরাও তো খুশি হচ্ছে যে অন্য যাদের সঙ্গে কাজ করতেন।
হ্যাঁ হ্যাঁ, খুশি হচ্ছে।
কি নাম আপনার?
সুস্মিতা মুন্ডা, বাবলা গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।